বিশ্বের সবচেয়ে আলোচিত ফুটবল দলের তালিকা করলে ওপরের দিকেই থাকবে আর্জেন্টিনার নাম। দৃষ্টিনন্দন কিংবা সৃজনশীল ফুটবলে দিয়াগো ম্যারাডোনা যে জনপ্রিয়তার বীজ বুনে গিয়েছিলেন, সেটি এখন রক্ষণাবেক্ষণ করেছেন লিওনেল মেসি, ডি মারিয়ারা। শুধু জনপ্রিয়তায় নয়, সাফল্যের বিচারেও আলবিসেলেস্তারা বিশ্বের সেরা দলগুলোর একটি। ছেলেদের ফুটবলে বর্তমান চ্যাম্পিয়ন তারা। ফিফা র্যাঙ্কিংয়ে দীর্ঘ সময় ধরে শীর্ষ স্থানে মেসিরা। এমন একটি দলের ফুটবল বোর্ড যে সমৃদ্ধ হবে এটা না বললেও চলে। কিন্তু আর্জেন্টিনার যা অর্জন সবই ছেলেদের ফুটবলে। মেয়েদের ফুটবলের কথা বললেই উঠে আসে উল্টো চিত্র। দেশটির নারী ফুটবলের অবস্থা কতটা নাজেহাল সেটি আবারও প্রকাশ্যে এসেছে জাতীয় দলের তিন ফুটবলারের কর্মকাণ্ডে। দেশটির football board Argentina Football Association AFA এর অনিয়মে বিরক্ত হয়ে শেষমেশ জাতীয় দলের ক্যাম্প ছেড়েছেন তিন ফুটবলার। পাশাপাশি বোর্ডের অর্থনৈতিক দুর্দশা ও নারী ফুটবল নিয়ে অনিয়মের নানা চিত্র সামনে এনেছেন তারা। আগামী 31 থেকে 3 জুন কোস্টারিকার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলার কথা আর্জেন্টিনার মেয়েদের। সে ম্যাচ দুটোকে সামনে রেখে জাতীয় দলের ফুটবলারদের ক্যাম্প চলছিল। সেখান থেকে গত সোমবার সরে দাঁড়ান জাতীয় দলের লোরেনা অলিভেরোস, ডিফেন্ডার হুলিয়েতা ক্রুজ ও মিডফিল্ডার লরেনা বেনিতেস। তিনজনই আলবিসেলেস্তে একাদশের নিয়মিত মুখ। ক্রুজ ইনস্টাগ্রামে পোস্টে উল্লেখ করেছেন, লাগাতার অনিয়ম, মূল্যায়ন না করা, আমাদের কোনো কথা না শোনা এবং অপমানিত হতে হতে ক্লান্ত হয়ে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি আর্জেন্টিনার নারী ফুটবল দলের জন্য আমাদের সুযোগ সুবিধা দিতে হবে। আমি কেবল অর্থনৈতিক দিকটার কথা বলছি না, আমাদের অনুশীলন, দুপুরের খাবার কিংবা সকালের নাস্তার কথাও বলছি। ক্রুজ ও বেনিতেস জানিয়েছেন, জাতীয় দলের অনুশীলনের সেশনে আমাদের এক টুকরো মাংস, পনির স্যান্ডউইচ ও একটা কলা দেওয়া হয়। তারা অভিযোগ করেন, ফুটবলারদের হাই পারফরম্যান্সের জন্য এটা যথেষ্ট নয়। কেবল খাবারের দিক নয়, অর্থনৈতিক অনিয়মের ব্যাপারেও অভিযোগ তুলেছেন তারা। এ তিন ফুটবলারদের দাবি, এএফএর পক্ষ থেকে তাদের বলা হয়েছে, যেহেতু কোস্টারিকার বিপক্ষে প্রীতি ম্যাচ দুটি ঘরের মাঠে, তাই এ দুটি ম্যাচ খেলে তারা কোনো টাকা পাবে না।